আজকে লিপিকার রান্নাঘরের রেসিপি চিলি চিকেন।
এর জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাংস। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো অল্প পেঁয়াজ বাটা, অল্প রসুন বাটা, আদা বাটা, দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। এবার আমি সমস্ত একসঙ্গে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দেব। ম্যারিনেট করা আমার হয়ে গেছে। ততক্ষণে আমি সবই কেটে রেডি করে ফেলেছি। ক্যাপসি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আধা ঘন্টা আমার হয়ে গেছে। এবার ইন্ডাকশানটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এতে সামান্য নুন আর হলুদ আমি দিয়ে দেবো যাতে না ছিটকায়। ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দেব। চিকেনগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা অন্য পাত্রে তুলে রাখবো। ওই কড়াতে আমি আবারও তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে দেবো আমি ক্যাপসি। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে, ধনে। এবার ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো, দিয়ে দেবো টমেটো সস, সামান্য চিলি সস, সামান্য গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো সোয়া সস, সামান্য একটু জল। এবার আমি গ্যাসটা আস্তে করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেব। ঢাকনা খুলে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুলে রাখা অ্যারারুট, দিয়ে দেবো অল্প চিনি, গরম মশলা দিয়ে এবার আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। আমার রেডি চিলি চিকেন। আমার চিলি চিকেন রেডি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।